হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। নতুন ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে দশমী, সবাইকে জানাই বিজয়া দশমী প্রণাম আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানটায় রেডি হয়ে গেছি। আমার তো এইভাবেই আজকে কেটে গেল দশমীটা, সারাদিন মান ঘুমিয়ে উঠিয়ে বসে। তো সন্ধে সন্ধে বলতে রাত্রিবেলাতেই ধরো একটু রেডি হয়ে বেরিয়েছি তোমার হচ্ছে মন্দিরের দিকে। তো মন্দিরে বসেছিলাম, তারপরে এখানটায় সবাই নাচানাচি করছিল, আমরাও একটু বসে নাচানাচি করে নিলাম, দেখে নিলাম। আর এদিকে দেখো কত লোক বসে আছে, এরা নাচবে না কিন্তু এরা শুধু দেখবে। সবাই যদি নাচবে তাহলে দেখবেটাকে না? তো এরা নাচ করছে, ওরা দেখছে। আর এখানটায় সব পাড়ার মেয়েরাও নাচ করছে, তো আমরাও নাচ করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। ওখানটায় নাচানাচি করার পরে চলে আসলাম আমাদের পাশের গ্রামে বিসর্জন আছে, মানে দশমীর দিনকে। আমাদের মন্দিরে দশমীর দিন বিসর্জন করে না, আমাদের একাদশীর দিন বিসর্জন করে। তো এখানে চলে এসেছি, দেখছি মাঠের মধ্যে ঠাকুরটাকে নামিয়েছে, একদিকে ছেলে একদিকে মেয়ে নাচছে। তো খুব ভালো লাগছে। আর ওয়েদারটাও বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। আর তোমরা মাঠ দেখতে পেলে, মাঠের হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এদিকে নাচ করছে সব। আর সত্যি কথা বলতে এই পুজো এলো এই চলে যাচ্ছে, মনটা না একটু কেমনই লাগছে। তো বোনদেরকে আমরা পাড়াতেই নাচ করছিলাম, দিয়ে তারপরে সবাই বললো যে চল আমরা একটু ঘুরে আসি, ওখান থেকে বিসর্জন হচ্ছে, তাই আমরা দেখতে চলে এসেছি। আর এখানটায় সবাই মিলে নাচ করছে, বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে আমাদের পাশের গ্রামে। আর দেখো ঠাকুরটাকে মাঠের মধ্যে বের করেছে, তো বেশ ভালোই লাগছে। আবার মনটাও খারাপ করছে, কিন্তু করার কিছু নেই, এসেছে যখন আবার চলে যেতেই হবে ঠাকুরকে, তাই না? ও শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এসেছিলো, শ্বশুর বাড়ি যেতেই হবে। তো এখানটায় বেশ ভালোই লাগছিলো। তারপরের দিন আমাদের বিসর্জন আছে, আমরা তাই বলছি আজকের দিনটাই লাস্ট, কালকে আমাদের ওখানে বিসর্জন, তাহলে পুজো শেষ, পুজো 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 শেষ। তারপরে আমরা ওখান থেকে দেখার পরে বাড়ি চলে আসলাম। তারপরে এখানে দেখো একটা পিসি নাচ করছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটি এনজয় করতে থাকো।
এইভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবো। জানি ভিডিওটা একটু দেরি হয়ে গেছে দিতে, কারণ পরপর ভিডিও দিতে এডিটিং করতে তো একটু সময় লাগে, এই জন্য। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।